আজকে ঘুম থেকে উঠেই দেখি চারিদিকটা মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে আর বৃষ্টি পড়েছে, দেখে মনে হচ্ছে সারা রাত বৃষ্টি হয়েছে। আর এই যে আমি রান্নাঘরে চলে এলাম আর ফ্রিজ থেকে আমি গরুর মাংসটা বার করে নিয়েছি। আর গরুর মাংসটা একদম জমে আছে পুরো, তো আমি একটু জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি বরফটা গলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। আর এই যে সকালবেলায় আমার রান্নাঘরটা পরিষ্কারই আছে, আমি পরিষ্কার করেই রাখি রাত্রেবেলা, যাতে সকালে উঠে বেশ রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর এই দিকে আমি বানাবো আজকে মুগের ডাল। তো মুগের ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মুগের ডাল আমি কিন্তু আগে থাকে মানে আগে যখন মানে এনে রাখি আগে থেকেই আমি এটাকে ভেজে রেখে দিয়েছিলাম হালকা। তো আমি এটাকে ভালো করে ধুয়ে নেবো দু তিনবার, ধুয়ে নিয়ে আমি এটাকে 5-10 মিনিট ভিজিয়ে রাখবো। মুগ ডাল হোক মসুর ডাল হোক এগুলো একটু ভিজিয়ে রাখলেই ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যদিও আমি এটা প্রেশার কুকারে করব, কিন্তু তাও একটু মানে ভিজিয়ে রেখে দিলে ভালোই হয়। তো এই যে আমার ধোয়া হয়ে গেছে। আর যেটা বলছিলাম, আজকে বাইরে বৃষ্টি হয়েছে আর আজকে সারা দিনটাই মানে বৃষ্টিটা হয়েইছে। কেন আমি তো ভয়েস রেকর্ডিংটা করছি রাত্রেবেলা, তো সারাদিন কী হয়েছে আমার জানাই আছে, তো সেই জন্য। আর আজকে যেটা বললাম আমি যে আজকের দিনটা মনে হচ্ছে খিচুড়ি খাওয়ার দিন, কিন্তু যাই হোক ডেলি ডেলি খিচুড়ি খাওয়াটা ভালো না। কেন ডেলি ডেলি খিচুড়ি খাওয়া মানেই হচ্ছে যে শরীর অসুস্থ হয়ে যাওয়া, তো সেই জন্য আমি আজকে আর খিচুড়িটা বানাইনি। আর এদিকে এই যে চালটাকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমি শিল আর নোড়া নিয়ে নিয়েছি। আর এই যে আমার মাংসটা কিন্তু একদম বরফ ছিল, তো যেটা গলে গেছে এই দেখুন। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি সলিড মাংস নিয়েছি। এই রেসিপিটার জন্য সলিড মাংসই লাগবে, একটুও হাড়টার হলে কিন্তু রেসিপিটা ঠিক ভালো হবে না। তো আমি এই যে চ্যাপটা চ্যাপটা করে কেটে আগে থেকেই রেখে দিয়েছিলাম, আমার কাটাই ছিল মাংস, খালি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাকে ভালো করে ধুয়ে জল ছড়িয়ে নিয়েছি। এরপরে এই যে এক একটা করে পিস নেব আর এইভাবে নোড়ার সাহায্যে আমি এইভাবে ঠুকে নেব, ঠুকে ঠুকে চ্যাপটা করে নেব। এতে করে কি হবে, মাংসটাকে আমি কড়ার মধ্যে করব, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, প্লাস এটা এত সুন্দর একটা সফটনেস আসবে যে এর পুরো মাংসের ভেতরে ভেতরে মশলা ঢুকে যাবে। তো এই দেখুন কতটা চ্যাপটা হয়ে কতটা বড় হয়ে গেল মানে ওইটুকু মাংসটা। তো আমি সেম প্রসেসে বাকি মাংসগুলোকেও এইভাবে ঠুকে নেব। তো এই দেখুন একটুখানি মাংসকে আমি ঠুকে ঠুকে মানে পিটিয়ে পিটিয়ে তার কত বড় করে দিলাম। তো মাংসগুলো ঠোকা আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তো এখানে আমি আদা বাটা দিলাম এক চামচ আর রসুন বাটা দিলাম 1 চামচ। এরপর এখানে আমি দিয়ে দেবো এই যে এখানে আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা আমি বেটে নিয়েছিলাম, তো আমি এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটাটা আমি দিয়ে দেবো।
তো এখানে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো আমি এর মধ্যে একটু বেশি পরিমাণে মাংসর মধ্যে মশলাগুলো দেবো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। এই জিরে গুঁড়োটা আমার ঘরের তৈরি জিরে গুঁড়ো। এরপরে এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োও দেবো 2 চামচ, একদম ভরে ভরে দিচ্ছি আমি বেশি বেশি করে, যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। আর দিলাম নুন পরিমাণ মতো।
চিকেন বলটা।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে আমি মাখিয়ে নেবো মাংসটাকে, যাতে মাংসটার প্রত্যেকটা পিসে যেন ভালো করে মশলাগুলো একদম কোট হয়। তো সেইভাবে আমি এটাকে মাখিয়ে নেবো। আপনারা চাইলে এটাকে একটু মাখিয়ে রেখে দিতে পারেন, কিন্তু আমি এটা মাখিয়ে রাখিনি, আমি ডাইরেক্টই এটাকে করেছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজকেও আমি বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। অনেকে পেঁয়াজ বাটাটা ম্যারিনেট করে দেওয়ার পর দেয়, আবার অনেকে রান্না হওয়ার পরে শেষে দেয়। তো আমি এখনই দিয়ে দিলাম। এবার গ্যাস অন করে আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা ভালোভাবে লাল হয়ে যেতে এবার আমি দিয়ে দিলাম মাখিয়ে রাখা মাংসগুলোকে। আমি এখানে তেলটা কমই দিয়েছি, কারণ তার আগে আমি যখন ম্যারিনেট করেছিলাম তখন আমি তেল দিয়েছি, সেই জন্য আমি তেলটা কম দিয়েছি। আর এবার ভালো করে আমি দিয়ে দিলাম। এরপর আমি যে পাত্রে মাংসটাকে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটাকে ভালো করে ধুয়ে সেই জলটাকেও দিয়ে দিলাম। এবারে ঢেকে ঢেকে আমি লো মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। তো এটা আপনি মাংসের চাপও বলতে পারেন একরকম, কিংবা মাংস ভাজাও বলতে পারেন। এই মাংস ভাজাটা খেতে এতটাই সুস্বাদু লাগে যে রুটি বলুন, পরোটা বলুন বা সাদা ভাতের সাথে অমায়িক লাগে খেতে। তো আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। তো এখন এটাকে দেখতে একটু অন্যরকম লাগছে, সাদা ভ্যাট ভ্যাট করছে, কিন্তু এই দেখুন কিছুক্ষণ পরের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম পুরো লালচে কালার চলে এসছে, কত সুন্দর। তো এইভাবে তেলটা দাঁড়িয়ে গেলে আর মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দেবো। এইভাবে আমি একটু ভালো করে এটাকে, এই দেখুন, দেখে নিন কত সুন্দর এটা সিদ্ধও হয়ে গেছে, কত সুন্দর, এই দেখুন। তো লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি আর একটু এটাকে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এই যে আজকের আমার এই মাংসের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো জানাবেন আপনারা।